Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো parcel unboxing video. তো একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটে নয়, ছটা নয়, সাতটা নয়, আজকে প্রচুর প্রচুর পার্সেল পেলে এতগুলো পার্সেল নিয়ে আমি হাতে রাখতেই পারছি না। তো যাই হোক, সবগুলো পার্সেলই তোমাদের সাথে শেয়ার করবো। এই যা, তো গাইস ফার্স্টে আমি unboxing করবো এই সুন্দর বেনারসি শাড়িটা। তো গাইস লাইটের জন্য দেখা যাচ্ছে না, ওয়েট লাগতেছে, যার লেগে দেখা যাচ্ছে না। বোন একটু দরজাটা বাড়ি দে, দরজাটা একটু হালকা বাড়ি দে। এই দেখো গাইস বেনারসি শাড়ি। আর সত্যি Meeshoর এই বেনারসি শাড়িটা না অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। কিন্তু Meesho আমার সাথে একটা বড় স্ক্যাম করছে, কি জানো? দিয়েছিলাম এটা একদম ডার্ক গ্রিন শাড়িটা, হ্যাঁ, কিন্তু ডার্ক গ্রিন আইছে না। তারপরে এই আসলে ওনের কথা ছিল পিঙ্ক কালার, আর এই শাড়িটা হইতেছিল ডার্ক গ্রিন কালার। আর এবার দেখো কি কালার একটা আইছে। মানে সব থেকে বেশি খারাপ লাগে যে কেরে Meesho এমন মানে উল্টা পাল্টা জিনিস কে লিগা মানে দে আমরা রে। যাই হোক, Meesho থেকে বেনারসি মানে কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর হয়। আর এই শাড়িটা সত্যি কথা অনেকটাই ভালো লাগছে, লেগা রাখা দিছে। আর নাইলে ঠিক হয়ে মানে ব্যাক করে দিয়ে লাইতাম, মার লেগে আনছিলাম শাড়িটা। তবে গ্রিন কালারটা খুব ইচ্ছা ছিল পরবার, কিন্তু গ্রিনে এটা গ্রিন কিটা কইতাম, গ্রিন আর স্কাই ব্লু একটু মিস কালারটা। কম প্রাইসের মধ্যেও যে এত সুন্দর বেনারসি হয় আর কোয়ালিটি আছে না, খুব ভালো, খুব ভালো সত্যি। মানে শাড়িটা কিটা কইতাম, প্রাইসটা অনুযায়ী অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। কিন্তু এটাই ভালো লাগছে না যে মানে কালারটা চেঞ্জ আইছে। ভাবছিলাম রিটার্ন কইরা দিমু, বাট এখন যদি রিটার্ন করি তাহলে মানে আবার শাড়িটা আইতে আইতে একটু লেট হয়ে যাবো গা। তারপরে মানে দুর্গাপূজার ওকেশনের লেগে আনছি, মানে দুর্গাপূজাতে যদি পরতে না পারি তাহলে তো অনেকটা খারাপ লাগবো, তাই না? এই যে ব্লাউজ পিসটা পুরোটাই রেড হইব। তো চলো গাইজ, এটা একটু পরে একটু তোমরাও সাথে দেখাই। খুব সুন্দর লাগে শাড়িটা পরলে, তাই না? উফ, শাড়িটার তো পুরো প্রেমেই পড়ে গেলাম আমি। যারা ভাবতেছো Meeshoর থেকে তোমরা বেনারসি শাড়ি আনবা, আমি কমো আনতে পারো। আর এই শাড়িটা তো খুবই সুন্দর হয়, তোমরা আনতে পারো, নো টেনশন। বেনারসি শাড়ি আনবার লাগে মানে চিন্তা করে আনতে হইতো না, তোমরা এই কম প্রাইসের মধ্যে এই শাড়িটা আনতে পারো, খুবই সুন্দর সুন্দর হয়। সুন্দর কথাটা অনেকবার কইলেই যে সবাই খুব কি সুন্দর হয়েছে, কিন্তু এটা আমার খারাপ লাগে Meesho অনেকটা বড় স্ক্যাম করে, মানে কালারটা আছে না একদম চেঞ্জ করে দেয়, এটাই ভালো লাগে না আমার কাছে। কিন্তু তবু এই কালারটা মানে চয়েস হয়েছে দেখে আমি রেখা দিছি, নাইলে আমি এটা রিটার্ন করে দিতাম।
বাড়িতে কোনো শাড়ি আনলে আর এটা সবার আগে আমি যাত্রা করতাম, এটা কোনোদিনও হইতেই পারে না। মানে ছোট থেকে বড় হইছি, বাড়িতে যখন ওই মার লেগে একটা শাড়ি আনতো, মাসির লেগে একটা শাড়ি আনতো, তখন আমি একটা শাড়ি পরতাম আর একটা শাড়ি বদ্দি পরতো। তখন তো বদ্দির বিয়ে হয়ে গেছে, এখন আমি দুটোই শাড়ি পরি। আর বোনও তো এখনো ছোট আছে, যার লাগে বোন আমার সাথে ঝগড়া করে না যে শাড়ি পরালো সেটা, কিন্তু ড্রেস আনলে তাই সবার আগে পরতেইব। এটা তো আমার কাছে অনেকটা ভালো লাগছে, তো তোমরার কাছে কেমন লাগছে তো সবাই কমেন্ট করে কইও।